Hello everyone, good morning. আমেরিকার লস অ্যাঞ্জেলেস থেকে আমি অলিভিয়া। আমার Bong in California চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আজ আরও একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। আমরা যে জায়গাটায় যাচ্ছি আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর নয়, কাছে পিঠে অনেক ঘোরার জায়গা আছে। আর আমরা একটু ঘুরতে ভালোবাসি, তাই যথারীতি একটু নেটে সার্চ করে কী জায়গায় ঘোরা যায় সেটা দেখেই বেরিয়ে পড়লাম। তো আজকে যেখানে যাচ্ছি সেটা একটা লেক বলতে পারি, আবার সেটা একটা ওয়াটার রিজার্ভারও বলা যায়, কারণ সেখানে ওয়াটার রিজার্ভ করে রাখা হয়। আর ওই লেকটাতে আবার অনেকে বোটিং করে, আর লেকের ধারে যে জায়গাটায় আছে সেই জায়গাটা বসে থাকতেও অনেক ভালো লাগে। তাই অনেকেই ফ্যামিলি নিয়ে ওখানে টাইম স্পেন্ড করতে যায়, ছোটোখাটো পার্টি করে, পিকনিক করে। তো আমরাও যাই, দেখে আসি। যদি সেরকম জায়গাটা মনে হয় তাহলে আমরা বন্ধুরা মিলে একদিন যাওয়া যাবে, যে কোনো ধরনের পটলক পার্টি করতে বা নিজেদের মতো টাইম কাটাতে। তো যাই আজকে, কিন্তু ওয়েদারটা আজকে বেজায় মেঘলা। তবে এই মেঘলা ওয়েদারে ওই লেকের ধারে বোধহয় খুব হাওয়া দেবে, সেটাই হয়তো ভাবছি। কারণ এতদিন যতগুলো লেক বা এরকম জায়গায় ঘুরেছি, ফাঁকা জায়গা হলে এতটাই পরিমাণে হাওয়া দেয় সে যত গরমই হোক। তাই আমরা সাথে করে কিছু জ্যাকেটও রেখে দিয়েছি। আগের বারে গরমে যখন আমরা এরকম জায়গাগুলোয় ঘুরতে যেতাম তো ভাবতাম গরমকাল তো সোয়েটার লাগবে না। তখন থেকেই বুঝে গিয়েছি যে এখানে শীত বা বর্ষা বা গরম যখনই যাই না কেন কোথাও হাতে করে একটা শীতের জিনিস রাখতেই হবে, কারণ গরমকালেও এখানে কোনো ভরসা নেই, যে কোনো সময় ঠান্ডা লাগতে পারে এরকম ফাঁকা জায়গা হলে। লেকটায় এন্ট্রি ফিজ ওই দশ ডলার মতো নিল, যেহেতু গাড়ি পার্কিং করা থাকবে তো সেই কারণেই। তো আমরা এই লেকটায় চলেই এসেছি, চলো গাড়িটা এবার জায়গা মতো পার্ক করে নিই। আর এখানে দেখো খুব একটা গাড়ি নেই, দেখছি বেশ ফাঁকা ফাঁকাই আছে। চলো তাহলে যাওয়া যাক। অনেকেই আছেন যে মাছ ধরতে খুবই ভালোবাসেন, সেই কারণে তারা এরকম ছোট ছোট বোটগুলো নিয়ে আসে আর এই বোটে করে ঘুরে ঘুরে এই লেকেতে মাছ ধরে। দুজনকে দেখলাম বেশ বড় বড়ই মাছ ধরে নিয়ে যাচ্ছে জানো। তবে মাছ ধরতে গেলে আর এই বোট থাকতে গেলে লাইসেন্স থাকা অত্যন্তই দরকার। এই মাছ ধরতে গেলে কিভাবে লাইসেন্স করতে হয় বা লাইসেন্সের ব্যাপারে পুরোপুরি নলেজ আমার নেই, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই দেখো এখানটায় একটা স্লোপিং টাইপের করা আছে, গাড়িতে করে এরকমভাবে বোটগুলো সবাই নিয়ে আসে। আর এই যে দেখো একটা গাড়িতে করে বোটটা তুলছে। এই যে গাড়িতে এইভাবে বোটটা অ্যাটাচ করা আছে, এইভাবেই কিন্তু ফ্রিওয়ে দিয়েও গাড়িগুলো যায় জানো। আগে তো বেশ অবাক হতাম যে গাড়ি এত জোরে ছুটছে, তার সাথে বোটটাও পাল্লা দিয়ে ছুটছে, কিন্তু দেখছি তো বেশ ভালোই স্পিড আছে এই চাকাগুলোতে। আর যে এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর, তবে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আজকে মেঘলা ওয়েদার যেহেতু, সেই কারণেই বোধহয় আর একটু ঠান্ডা। আর এই যে সব আমরা জ্যাকেট সোয়েটার পরে আছি, আমি তো সোয়েটারের উপর দিয়ে আর একটা জ্যাকেটও চাপিয়ে নিয়েছি। তবে এই দিকটা ঘুরতে ঘুরতে ভাবলাম আর একটা দিক আছে, ওই দিকটায় যাব। আর এই যে এই হলুদ ফুলগুলোর কথাই বলছিলাম, জানো তো, এগুলো দেখতে সুন্দর হলেও প্রচণ্ড বাজে একটা স্মেল ছাড়ছে এই ফুলগুলো থেকে। কিন্তু চারিদিকটা এত সুন্দর করে এই হলুদ ফুলগুলো দিয়ে সাজানো, যেন মনে হচ্ছে কেউ বসিয়ে দিয়ে গেছে ফুলগুলো, কিন্তু এগুলো হচ্ছে বন ফুল। কিন্তু খুবই বাজে গন্ধ, এই চারিদিকটা একটা কেমন পচা পচা গন্ধ ছাড়ছে। প্রথমে আমরা এই গন্ধগুলোতে সইতে পারছিলাম না, কিন্তু অনেকক্ষণ থাকার ফলে এই গন্ধটা আমাদের মানে সয়ে গেছে। এখন আর প্রবলেম হচ্ছে না, তবে যখন হাওয়া দিচ্ছে তখন খুবই বাজে গন্ধ ছাড়ছে। এই যে আমরা হেঁটে হেঁটে এই লেকটার এই দিকটায় আসছি, কারণ এই দিকটাও বেশ ফাঁকা ফাঁকা, খুবই সুন্দর দেখতে। আর এই যে ফুলগুলো কতকটা সূর্যমুখীর মতো দেখতে হলেও এগুলো কিন্তু সূর্যমুখী নয়, এগুলো ওরকমই বন ফুলের মতোই, কিন্তু দেখতে অনেকটাই সূর্যমুখী ফুলের মতো। আর এর সাথে ছোট ছোট দেখো ওই যে হলুদ ফুলগুলো দেখছো, ওই ফুলগুলো না কতকটা সেই সর্ষে ফুলের মতো লাগছে, কিন্তু আমরা এরকমভাবে মিল করলেও কোনোটাই সেই আমরা যেগুলো ভাবছি সেই ফুল নয়। আর প্রত্যেকটা ফুলেই একটা অন্যরকম স্মেল আছে, সব মিলিয়ে এখানটা একটা বাজে স্মেল ছাড়ছে। কিন্তু এত সুন্দর ওয়েদারটা আর এত সুন্দর জায়গাটাকে ছেড়ে কিছুতেই যেতে পারছি না, সেই কারণে এই গন্ধ সহ্য করেও আমরা এই জায়গাটায় দাঁড়িয়েই রয়েছি, কারণ কয়েকটা ছবি তুলতে হবে যে, তাই না? এখানটায় আর একটু ফাঁকা বলে এত হাওয়া দিচ্ছে, দাঁড়াও তোমাদের আমি একটু শোনাই যে কীরকমভাবে হাওয়া চলছে এখানে। তারপর ভাবলাম যে এই জায়গাটায় বসি, কিন্তু এই সিটটা এমন ফাটা ফাটা ছিল, ভয়ও লাগছিল কোনো পোকামাকড় যদি থাকে কামড়ে দেওয়ার ভয়ে, তাই আবার উঠেই পড়লাম। তো এইখানটা দেখো কি সুন্দর লাগছে, এর পিছন দিকটাতে না অসাধারণ সুন্দর, সেই জায়গাটাও যাব। আর এখানটা পুরো মনে হচ্ছে যেন আমরা একটা সমুদ্রের ধারে চলে এসেছি। আর এখানটা এত সুন্দর হাওয়া দিচ্ছে, যেতে ইচ্ছাই করছে না। এখন ঘড়িতে বেলা বেশ ভালোই হয়েছে, তবে আমরা এই যে এই জায়গাটায় বসে বসে হাওয়া খাচ্ছিলাম, এই যে বললাম কয়েকটা ছবি তোলার আছে, এই ছবি তুলতে গিয়ে আমরা হেসে একদম লুটোপুটি খাচ্ছি। আর চলো তাহলে পিছন দিকটা যাই, সেই জায়গাটার ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই গাছের ফলগুলো দেখো কি সুন্দর না, লাল লাল সবুজ সবুজ। আর এই যে সেই ফুল দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর যে জায়গাটায় যাব বলছিলাম, ওই যে দূরে যে দেখা যাচ্ছে ওইখানটায়, চলো যাই তাহলে।
এই জায়গাটায় এসে আমরা সবাই বলা বলি করছিলাম যে যদি আমরা কাউকে না বলি এটা লেক বা ওয়াটার রিজার্ভার, তাহলে কেউই বুঝতে পারবে না, কারণ এটা পুরোপুরি সমুদ্রের মতো আর ঢেউগুলো এমনভাবেই আসছে। আর সমুদ্রের ধারে যে পাখিগুলোকে দেখা যায় সেই সিগল পাখিগুলো এই জায়গাটায় রয়েছে। সেই কারণে যারা একবারও এই জায়গাটায় আসেনি তারা দেখলেই বলবে যে এটা সমুদ্রই, এটা লেক হতেই পারে না। আমরাও তো একবারের জন্য বিশ্বাস করতে পারিনি যে এটা লেক বা ওয়াটার রিজার্ভার, কারণ এইভাবে যে ঢেউ আসে লেকেতে সেটা না দেখলে বিশ্বাসই হতো না। ওরা অনেক হলো, এবার এত করতে করতে তো যথারীতি খিদে পেয়ে গিয়েছে। ভাবলাম একটা জায়গায় খেতে যাব, তাই এবার আমরা গাড়িতে উঠে পড়লাম। চলো এবার যাওয়া যাক, দেখি আবার কোথায় যাওয়া যায় খাওয়ার জন্য। আর এই রাস্তাটা ধরে যাচ্ছি, এখন ঘড়িতে সাড়ে সাতটার মতো বাজে। চলো তাহলে যাওয়া যাক, বিকালে স্ন্যাক্সের সাথে ডিনারটাও হয়ে যাবে আশা করি। রাতে গিয়ে রান্নার আর তোড়জোড় করতে লাগবে না। আমরা এলাম লেজি ডগে খেতে, আর লেজি ডগে এসে দেখলাম যে বেশ ভালোই ভিড় হয়েছে। এখন যেহেতু ডিনার টাইম এদের, তাই বেশ ভালোই ভিড় হয়েছে। আর আমরা ভাবলাম একটু স্টার্টারের সাথে ডিনারটা অর্ডার করে নিই, তাই আমরা এখানে মেনু কার্ড দেখছি। আমরা সবাই মিলে একটা করে ড্রিঙ্কস অর্ডার দিলাম, আর ড্রিঙ্কসটা আমাদের দিয়ে গিয়েছে। চলো ড্রিঙ্কসটা খাওয়া যাক, আর তার সাথে স্টার্টারও এসে গিয়েছে। আর এখানে যেহেতু আমরা এসেছি লেজি ডগে, তাই বিভিন্ন রকম ডগের এখানে ছবি দেওয়া আছে। কি দারুণ সাজানো কিন্তু, আর ডগগুলো কিন্তু হেভি কিউট। আর এই যে দেখো এখানে দিয়ে গিয়েছে আমাদের স্টার্টার। আমরা তিন রকমের উইংস অর্ডার দিয়েছি, দেখি এবার খেয়ে কীরকম টেস্ট। আর এই উইংস খেতে খেতেই আমাদের দিয়ে গিয়েছে ডিনার। আর এখন অনেকটাই এই রেস্টুরেন্টটা ফাঁকা হয়ে গিয়েছে। আর তাহলে চলো আমরা খাওয়া কমপ্লিট করি, আর তার সাথে সাথে ব্লগটা এখানেই শেষ করলাম। আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই Bong in California চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো আজকের মতো টাটা।